ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দকে উপভোগ করার জন্য সকল স্তরের লোকজন একত্রিত হয়ে আমরা ঈদগাহ মাঠে গিয়ে নামাজ পড়ব। গরু মহিষ জবাইয়ের পরে যে বজ্রটা হবে, সেই বজ্রটা যেন মাটি খুঁড়ে পুঁতে দেয়। আপনার বজ্র থেকেই অনেক দুর্গন্ধ ছড়ায়, বিভিন্ন রোগ জীবাণুর সম্ভাবনা থাকে।
ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই রায়পুরা উপজেলা এবং অলিপুরা ইউনিয়নের সকল স্তরের জনগণকে আমার অলিপুরা ইউনিয়নের পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ঈদুল আজহা দীর্ঘ এক বছর পরে ঈদুল আজহা আসছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা মনে করি এই আনন্দকে উপভোগ করার জন্য সকল স্তরের লোকজন একত্রিত হয়ে আমরা ঈদগাহ মাঠে গিয়ে নামাজ পড়ব। নামাজ শেষ করে আমরা যার যার এলাকায় যার যার সামর্থ্য অনুসারে আমরা গরু, মহিষ, ভেড়া, খাসি এগুলি আমরা কোরবানি করব। পাশাপাশি কোরবানি করার সাথে সাথে আমার একটা আমার এলাকার সকল স্তরের জনগণের প্রতি একটা অনুরোধ থাকবে, তারা যেন গরু মহিষ জবাইয়ের পরে যে বজ্রটা হবে, সেই বজ্রটা যেন মাটি খুঁড়ে পুঁতে দেয়। কারণ হচ্ছে এই আপনার বজ্র থেকেই অনেক দুর্গন্ধ ছড়ায়, বিভিন্ন রোগ জীবাণুর সম্ভাবনা থাকে। তা আমি মনে করি আমরা সকলে যার যার নিজ দায়িত্বে যখন এই কাজটা করব, তাহলে আমরা দুর্গন্ধ থেকে আমরা অনেকটা রেহাই পাব। বিশেষ করে আমি আমার প্রিয় নেতা জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি মহোদয়ের পক্ষ থেকে রায়পুর উপজেলার সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই এবং আমাদের প্রিয় নেতা জনাব রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেবের পক্ষ থেকে আমরা আসলে ঈদ উপলক্ষে আমি প্রায় ছয়শত তেইশ জন লোককে আমি কিন্তু ভিজিএফ চাউল বিতরণ করব। আমি মনে করি এটা জননেত্রী শেখ হাসিনার একটা বিশাল উদ্যোগ। এবং আজকে কিন্তু আরেকটা জিনিস আপনারা হয়তো দেখতে পাইছেন যে জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমাদের নরসিংদী জেলার ডিসি সাহেব ছয়শো বিশ জন লোককে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর একটা ঈদ উপহার, যেটা নাকি সুন্দর একটা প্যাকেজ, প্রায় এই প্যাকেজে সাড়ে ষোলো কেজি হ্যাঁ আপনার চাউল, তারপরে তৈল, পেঁয়াজ, এই এটসেট্রা মিলে এইভাবে কিন্তু আজকে বিতরণ করেছেন। তা আমি মনে করি যে জননেত্রী শেখ হাসিনা মানুষের কল্যাণে কাজ করে, তারই ধারাবাহিকতার জের ধরে আমাদের প্রিয় নেতা রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেবের একটা নির্দেশ থাকে, জনগণের জন্য কাজ করো, মানব মানুষের কল্যাণে কাজ করো। এবং সেই নির্দেশনা মোতাবেক আমরা যারা চেয়ারম্যানরা আছি, বিশেষ করে আমরাও কিন্তু সেই নির্দেশটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। আমি আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করলাম। পাশাপাশি তাজা খবরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।